নিয়ে নাও কোনটা নিবা, লালটা।
To you. May God.
ना मेरे को नहीं, अभी नहीं मेरे को अभी तो।
কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আমাকে কেমন গোটা বেললে হয়ে যাবে।
Hello guys, good morning everyone, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালো। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আর ভিডিও শুরুতেই দেখে বুঝতে পেরে গেছো আজকে কি হতে চলছে।
আমার আজকে আমার জন্মদিন, এখন যাচ্ছি মন্দিরে। তো চলো রেডি হয়ে গেছি। সকালবেলা মন্দিরে যেতে চাইলাম, অন্য মন্দিরে নিয়ে গেল না, তো লিফটে আছি, এখন নামবো।
আজকে যেহেতু আমার জন্মদিন, তার জন্য আমি মন্দিরে চলে আসলাম। না না, তাছাড়াও আমি সোমবার করে মন্দিরে আসি। আর কি বলো তো, আজকে হলো চৈত্র সংক্রান্তি, তো আজকে চড়ক পূজা। তো আজকে চড়ক পূজা, ডক্টর বি আর বি আর আম্বেদকরের জন্মদিন, আমার জন্মদিন, অনেক কিছু ব্যাপার, বিশাল ব্যাপার। না কোনো বিশাল ব্যাপার না, এমনিতেই তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো আমরা চলে এসেছি মন্দিরে দেখো পূজা করতে। আজকে সোমবার, যেহেতু আমি সোমবার সোমবার করে মন্দিরে আসি, এর আগেও তোমরা দেখেছো। চলো এখন মন্দিরের ভিতরে ঢুকবো, তো এখন পূজা করে নিব, তারপরে তোমাদের সঙ্গে চলে আসছি। আর কি বলো তো, আজকে birthday, তো ভাবছিলাম একটু দূরে খাটুশ্যাম মন্দির আছে, সেখানে আমরা যেতাম, প্ল্যানিং করেছিলাম, কিন্তু ভাগ্যিস যাওয়া হলো না, কারণ একটু প্রবলেম তার জন্য। তো বলছে নেক্সট টাইম নিয়ে যাব, আমার বর বলছে, তো তখন আমি এখানে চলে আসলাম। আর এমনিতেও আমি সোমবার করে আসি।
ও
আর ক্যামেরাটা এমনভাবে রেখেছি, আমার মানে আমাকে দেখাই যাচ্ছিল না, যে দিদিটা বসেছে ওকে ভালো করে দেখা যাচ্ছে। তারপরে আমি উঠে পূজা টুজা করছি এদিক ওদিক গিয়ে, তারপরে জল ঢেলে দিচ্ছি, একটু দিয়া লাগাচ্ছি, আগরবাতি এগুলো লাগাচ্ছি, তখন একটুখানি আমাকে দেখা যাচ্ছিল। তো চলো এখান থেকে পূজা করার পর ঘরে গিয়ে কি করি না করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আজকে আমার birthday, আজকে birthday তে আমরা কি করব না করব তোমাদের দেখতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে, স্কিপ করবে না। তো চলো, খুব মজাদার হতে চলছে ভিডিওটা, ধামাকাদার। আমি আমি একটা কথা বলবো তোমাদের, যে আমার আজকে আমার এই স্বপ্নটা পূরণ হলো। এতদিনের জীবনে কোনো দিন কেক কাটিনি, আজকে লাইফের ফার্স্ট টাইম কেক কাটলাম। সব কিছু আমার বর, আমার মেয়েদের জন্য, আর কি বলো তো, আর তোমাদের জন্য, কি তোমরা আমার ভিডিও দেখো বলে এটা আমি করছি, ভিডিও করি বলে, সোশ্যাল মিডিয়াতে কাজ করছি বলে, আমি যে যেটাই করি না কেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ওই জন্য ভাবছি একটু birthday সেলিব্রেট করাই যাক। তো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বেরিয়ে যাব।
তো দেখো পূজা কমপ্লিট হয়ে গেল আর চলেও আসলাম লিফট থেকে বেরিয়ে। তো এখন চলো ব্রেকফাস্ট করা যাক, তারপরে কি করি না করি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
কাটবা না, আমি আসছি। দেখো মন্দির থেকে এসে আমি কি করলাম, একটু ফোনে কথা বলছিলাম, আমার যা ফোন করছিল। তারপরে দেখো এখন আমি বসিয়ে দিয়েছি ছোলা ছোলে বাটুরে আর পুরি। আমার যেহেতু birthday তো কেক কাটিংও হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এগুলো বসিয়ে দিই এখন, আর ভাত করবো, তাহলে দুপুরবেলা এটা রান্না করে রেখে দিই, আর রাত্রে পুরি করে নেবো খালি, আর পায়েস করবো। তো চলো কেক কাটিং হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো। রাত্রে কেক কাটিং হবে, তো পুরো ভিডিওটা দেখো। কেক নিয়ে আসবো, কেক কাটিং হবে, তো পুরো ভিডিওটা তোমাদের তার জন্য দেখতে হবে, কন্টিনিউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর কী হবে না হবে birthday তে তো দেখতে দেখলেই বুঝতে পারবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। চলো এখন আমি বসিয়ে দিলাম ছোলে বাটুরে, আবার একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছি মাথাটা, তারপরে শ্যাম্পু করে নিলাম। তো চলো বিকালবেলা কেক নিতে যেতে হবে, আবার দুধ নিতে যেতে হবে, তারপরে বাদ বাকি একটা ফিল্ম দেখি আমরা, নতুন কী ফিল্ম একটা হয়েছে না ওটা। দেখো এখন আমি রান্না করছি ছোলে বাটুরে। এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম, এই যে ছোলে বাটুরের একটা মশলা ছিল ওটা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পরে কী করবো, এগুলো সব মশলা আছে এখানে। তো দেখো আমার হয়ে গেল, সবজিটা একটু জল ঢেলে দেবো, ভাজা ভাজা হয়ে গেল। তো এর সঙ্গে না পুরি লাগবে, পুরি এগুলো একটু গলিয়ে দিই। দেখো আজকে হলো আমার birthday, birthday র দিন দেখো আজকে অনেকগুলো জিনিস আসলো আমার, এগুলো খাবার জিনিস birthday র আমার। তা কি আমার birthday, আমার এগুলো খাবার জিনিস না?
না,
এই দেখো কি কি চলে এসেছে, এই যে আখরোট, এগুলো আমার হচ্ছে গিফট, এগুলো আমি খাবো আমার খাবার জন্য। এই যে এটা তো আমার আরো বিশেষ করে না,
না এটা আমার না
না এটা আমি খাবো, এটা প্রত্যেকদিন আমি সকালে আর সন্ধ্যায় দুধ দিয়ে খাই। আমার birthday র জন্য আমার বর স্পেশাল আমাকে গিফট করেছে। হ্যাঁ, আর এগুলো করে আমি সকালে খাই, এগুলো আমার ড্রাই ফ্রুটস, আমার birthday গিফট এগুলো দিয়েছে, জানো তো তোমরা। তো এই দেখো আমার বর নিয়ে এসেছে না, আমাকে আমার জন্য এনেছো না এটা, হ্যাঁ হ্যাঁ এটা আমার জন্য এনেছো না?
একজন না
कहाँ रख रख देंगे?
दीजिए बोला
हम्म।
দেখো এই যে এগুলো, এই যে এগুলো জিনিস নিয়ে আসলো মার্কেট।
क्या इसको इसको रखो, इसको रखो।
नहीं आप ये रखो,
দেখো এগুলো জিনিস নিয়ে আসলো, এখনই আসলো পার্সেলটা, কালকে বুক করেছি গ্রোসারি থেকে।
वो गिराना ये गिराना
তো আমাকে এগুলো গিফট দিল। আর সন্ধ্যার সময় হবে কেক কাটিং, আমরা কেক নিয়ে আসবো, কেক নিয়ে আসবো।
जाए सर, टाका नहीं।
তো চলো কেক কাটিং হবে, তোমরা তো কেক কাটিং দেখতে পারবে। তো সব কিছু হচ্ছে এনার জন্য, এই যে ইনি বাবু বসে আছেন না, সব কিছু এনার জন্য। আরেকজন আছেন আমার পাশে, উনি হচ্ছেন এই দেখো টেনে নিয়ে আসি, এই যে আমার এই বড় মাটার জন্য, এই বড় মাটার জন্য আমার সব কিছু আর কি কেক কাটিং হবে। এর হাত কেটে গেছে আজকে, জানো তো, দেখো খেলতে খেলতে হাতটা গেছে কেটে, দেখাও তো একটু, দেখো এই যে এগুলো এ ইনি বাবু দিলেন না, তুমি দিয়েছো না বলো, দিয়েছো না তুমি বলো, হ্যাঁ
हाँ।
ना
দিয়েছে।
मैं जाऊंगा अभी ड्यूटी के लिए।
তো চলো এখন কেক নিতে যাবো একটু পরে, অফিস যাবে, অফিস থেকে আসছে তারপরে যাবো কেক নিতে মার্কেটে।
रख के जाओ पापा, रख के जाओ।
এখন যাব মার্কেটে। তো আমি রেডি হয়ে বসে আছি, ওর কোনো খোঁজ নাই, ও অফিসে চলে গেছে, জানি না কখন আসবে। এখন বাজে সাড়ে ছটা, তো সাতটার সময় দুধবেলা আসবে আবার।
তারপর ও চলে গেল অফিসে, আমাকে বললো তুমি রেডি হয়ে থাকো, এসে মার্কেটে যাব কেক নিতে। তো দেখো আমি রেডি হয়ে বসে আছি, ওর কোনো খোঁজ খবর নেই। এখন সাড়ে ছটা বাজে, সাতটা বাজতে চলছে। তো সাতটার সময় দুধওয়ালা আসবে, দুধ নিয়ে তারপরে ওদিকে মার্কেট যাব। তো চলো এখন রেডি হয়ে গেছি, ও আসুক ঝটপট করে, তারপরে চলে যাব মার্কেটে। আর এটা কথা সত্যি বন্ধুরা, আমি লাইফের ফার্স্ট টাইম এটাই কেক কাটছি। তো এটা আমার একটা সবথেকে বড় পাওনা বলতে পারো আমার আমার কাছে। কার কাছে কি সেটা জানি না, কিন্তু আমার কাছে এটা বড় সবথেকে পাওনা। সেটা সব কিছু হয়েছে আমার বরের জন্য, বর সাপোর্ট করেছে তার জন্য।
নিয়ে না কোনটা নিবা, লালটা নিবা নাকি? মিঠুর birthday দিন লালটাই ছিল, এই চকলেটটাও ভালো লাগে।
दे दो भाई चॉकलेट के दे दो, लिख दो M O U M I T A.
এটা কি এটা খারাপ হয়ে গেছে।
ये खराब है क्या शायद?
কত কেক পাওয়া যায় ওই দোকানটা থেকে কি কারেন্ট দোকান না, ওটা দোকানে
বড় দোকান M O U M I T A O.
কেকটা নেওয়া কমপ্লিট হয়ে গেল। নাম লিখছে তো নামের স্পেলিং বলে দিচ্ছে ও, তোমরা তো দেখতেই পারছো। আর এখন বাড়িও চলে আসলাম।
দেখো কেক নিয়ে আসলাম, এই যে কেক এখন রেডি হয়ে একটু কেক কাটিং করবো, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো এ দেখো কেকটা কেমন হয়েছে সেটা বলবে।
যেহেতু জীবনের ফার্স্ট টাইম, তার জন্য একটু শাড়ি ঠাড়ি পরে আর কি কেক কাটছি। ভেরি এক্সাইটেড আমি, কারণ আমার লাইফে এটাই ফার্স্ট টাইম কেক কাটিং, তার জন্য। তো আমি দেখো শাড়ি পরছি একটু সেজে গুজে, তারপরে চলে আসছি।
চলো আমি রেডি, একটু আইবুড়োটা দিব। চলো তো কেমন লাগছে আমাকে সেটাও কমেন্ট করে অবশ্যই কেমন লাগছে জানাবে কমেন্ট করে। এটা আমার ফাইনাল লুক ছিল, এটা আমার মারা দিয়েছিল পুজোতে, তো এটা আমার ফাইনাল লুক।
তোমাদের কাছে একটা সত্যি কথা বলবো, আমার বর আমাকে এইভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবতেও পারিনি। মানে সব থেকে আমার বড় পাওনা আমার বরের কাছ থেকে।
ও আমি আমার রেডি হওয়া শেষ, এখন কেক কাটবো। তো কাউকে বলিনি, কেকটা শুধু নিয়ে এসেছি। আমরা চারজনে, আমার ফ্যামিলির দুটো বাচ্চা, আমার হচ্ছে বর, আমরা চারজনে। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। এই যে হলো কেক, দেখো এদিকে, এই যে হলো কেক। কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ফাইনাল লুকটা দেখো, এইভাবে আমি সেজেছি একটু নর্মাল করে, ঘরে কেউ কাউকে বলিনি তার জন্য। তো চলো এখন কেক কাটিং করবো, তোমরা তো চলো দেখতে থাকো। দেখো
हाँ, बस दीदी को इंजेक्शन, बस दीदी को।
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। কিছু নেই কেন। তো দেখো চলো এখন কেক কাটিং করব, চলো। কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে আমাকে কেমন লাগছে।
कोई काम नहीं आते, आटा लेके आना, कुछ भी आना, कोई काम नहीं लेके आना हमारे
আসো।
Happy birthday to you.
তোমাকে দেখা যায় না, বসো, দেখা যায় না।
Happy birthday, happy birthday, happy birthday to you. May God bless you. May God bless you. होगो बंद करो।
बंद नहीं करना, रुको।
नहीं करना है।
मामी को पहले खिलाओ। हाँ ना, मेरे को नहीं, अभी नहीं, मेरे को अभी दो सब दो, जाओ एक चाकू ले आओ, जाओ चाकू से।
मुझे को पापा का रुको रुको, इस मुंह में मत लगाओ।
लगाते हैं birthday के दिन।
हाँ।
तेरे छोटे बच्चे नहीं है, तेरी मम्मी तेरे से बहुत ज्यादा बड़ी, मेरी मम्मी से भी बड़ी है।
हाँ मैं तो बड़ी हूँ।
मम्मा तू कितना साल की है?
मैं मैं तो मेरा ट्वेंटी नाइन अभी पूरा हो गया।
आ जाओ दस। कितने आपका कितना?
चार नौ की हूँ दीदी मैं, चार नौ की।
मेरा बहन की, मेरा बहन छोटी वाली बहन जो मिडिल वाली जो जिसकी शादी हुआ उसका तो
अभी बंद कर देती हूँ, हमारा गप्पा चल रहा है।
তো দেখো birthday সেলিব্রেট করা হয়ে গেল, এখন হবে কেক বিতরণ করা। এই যে দেখো আমার ফ্রেন্ড লোক এসেছে, দেখো।
मैंने टी-शर्ट पहना हुआ है।
रुको माँ, रुको काट के देंगे, रुको।
अबे इतने
ए रुको, ए रुको रुको,
मैं लूंगी, मैं लूंगी, ये लो।
रुको काट के देते हैं।
তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারলে আমি কতটা এক্সাইটেড একদম। এরকম একটা birthday আর কি সারপ্রাইজ, তো এক্সাইটেড হওয়ারই কথা। তো দেখো এখন কেক কাটিং হয়ে গেল, এখন সবাইকে দিব। এই বেশি লোককে বলিনি, আমার একটা বান্ধবী আছে ওকেই বলেছি। তো ও চলে এসে, ওর দুটো বাচ্চা আছে, ওই বাচ্চা নিয়ে চলে এসে বলছি চুপচাপ চলে আসো, কিন্তু আমাদের যে সামনে ছিল ওনাকে বলিনি, কেক দিয়ে এসেছিলাম ঘরে আর কি, ওদের ঘরে।
उस दिन जो वो चार चार रुपये लेके आया ना काला तो कितना दे दिया?
हाँ हाँ, पाँच रुपए का एक। आप लेके आए?
छह रुपया हम्म, पाँच रुपया।
हाँ, पाँच रुपया
बोला था छह रुपया। और चाहिए तुमको?
नहीं ना ना, मत दो मत दो मत दो, बस।
मम्मी पानी।
দেখো কেকটা খেতে ভীষণ সুন্দর হয়ে গেল birthday, ছোটো মোটো একটা সেলিব্রেট birthday. তো birthday আমার কমপ্লিট হয়ে গেল। চলো এখন খাবার বানাবো, খাবার বানাবো। আমার মেয়ে খাবে বলে পুরি, পুরি ডিমান্ড দিয়েছে, পুরি খাবে, একটু পায়েস রান্না করব আর পুরি খাবে। এই যে আর দেখো, এই যে আমাদের এই যে ক্যামেরার পিছনে থাকা লোকটা, এই যে কীরকম করে এতক্ষণ দেখছিল, পুরীর কথা বললাম খরচা হবে হবে তাই আজকে অনেক কিছু খরচা হলো, কেক আনলো, তারপরে ফলমূল নিয়েছে ওই জন্যে।
তো কি আবার মেয়েটা খেতে চাইছে মা, তুমি এরকম করে দেখছো, সবাইকে আমি দেখাচ্ছি, তোমার মুখটা এবার হাসছে দেখো।
আমি কি বললাম তোমাকে?
এই যে হ্যাঁ,
দিদি পেন্সিলে পেন্সিল।
আমরা যেখানে আছি সবাই ভাবে খুব সুখে আছে, কিন্তু আমরা সুখে নাই। মেন লোকটা আমাদের উপর টর্চার করে, জানো তোমরা।
না না, একটু মজা করলাম গো তোমাদের সঙ্গে, খুবই ভালোবাসি।
হ্যাঁ না মা?
birthday এখন কমপ্লিট। মা এখন রুটি পুরি বান।
আর একটা অন করো, ওই চালেগি। হুম হুম হুম। এখন আমি দেখো ক্যামেরা পিছনে কে লাগায় ও দেখছি। আটা সেনে নিচ্ছি, আটা সেনে তারপরে করবো পুরি। এখন বাজে নটা, আজকে চড়ক পূজা। তো কেমন তোমরা দেখলে birthday টা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কেমন লাগলো তোমাদের আমার birthday party টা, তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে সেটাও জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি পরে পারি পুরি টুরি বানিয়ে তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করবো, দেখে দেখি আর কি কত দূর করা যায়। ঠিক আছে, এখন রাখো। দেখো পুরি, এদিকে পুরি ভাজা হয়ে যাচ্ছে, দুজন মিলে এখন পুরি করছি তাড়াতাড়ি করে, আর মেয়েদেরকে ওখানে খেতে দিয়েছি।
এখন রাত সাড়ে নটা বাজে, তো দুজন মিলে এখন পুরি করছি। ছোলে বাটুরে তো রান্না করে রেখেছি দুপুরবেলাতে, এখন ওকে বলছি তুমি পুরি ভাজো, আমি বেলে দিচ্ছি, তো তাই করছে ও। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার birthday সারপ্রাইজ আর birthday সেলিব্রেশন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ব্লগটা birthday
তো যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করে দিবে, শেয়ার করে দিবে ভিডিওটা, আর এরকম করে ভিডিও কন্টিনিউ আসতে থাকবে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
পুরি করা, পুরি ও করছে, আমি বেলে দিচ্ছি, আর ওদেরকে খেতে দিয়েছি, আর দুজনে মারপিট লড়াই করেছে।
তো সব কিছু আমার বরের জন্য সব কিছু সম্ভব, আর কিছুটা তোমাদের জন্য, কারণ তোমরা আমার ভিডিও দেখো বলে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি? চলো আমাদের পুরি ভাজা কমপ্লিটের দিকে, তো পুরি ভাজা কমপ্লিট হয়ে যাক, তারপরে আসছি তোমাদের সামনে।
এই কটা আছে, এই কটা বেললে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জীবনের প্রথম আর কি বলবো যে আমার এটা birthday হলো একমাত্র আমার মেয়ের জন্য, বড় মেয়ের জন্য। কারণ আমার বড় মেয়ে বলছে, কারণ birthday হয় তো এর ওর ঘরে birthday হয়, তো সেখানে আর কি মানে সেরকম আর কি ই হয় না আর কি ওর। তো বলছে একটা কেক নিয়ে আসো মা, অনেকদিন ধরে বলছে, তো কেকটা নিয়ে আসলাম। কেকটা আবার কি দু আড়াইশো টাকা আবার কত এদিক ওদিক হয়ে যায়, ওই জন্য ভাবছি একটা নিয়ে আসি। তো আমার বড় মেয়ে বলবো, আমার ছোটো মেয়ে বলবো, তারপরে ইনি ইনি বাবু বলবো, সবার জন্য আর কি হলো আর কি এতদিনের স্বপ্ন পূরণ আর কি বলতে পারো সেই।
क्या हुआ? और चाहिए पानी चाहिए, पूरी चाहिए कि पानी चाहिए?
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বাই বাই।
हाँ, अरे क्या बोल रहे मेरा समझ में नहीं।